সকালের হালকা নাস্তার পরেই লাইভে চলে আসলাম। প্রচণ্ড বাতাস। যাই হোক, আমি যে উদ্দেশ্যে আজকে লাইভে আসার কারণ, যে উদ্দেশ্যকে সামনে রেখে লাইভে আসা, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কোনো ভাই যদি সেটা জানিয়ে দিতেন খুব ভালো হতো। আজকে একটা বিষয় নিয়ে আলোকপাত করব, সেটা হচ্ছে যে একজন আল্লাহ ওয়ালা মানুষ যদি মারা যায়, একজন তাহাজ্জুদ গুজারি যদি মারা যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় ব্যক্তি যদি মারা যায়, রমজান মাসে রোজা রাখে এমন ব্যক্তি যদি মারা যায়, যাক ভালো ব্যক্তিগুলো মারা গেলে আমরা কি বলি? যখন কবরে রাখি তখন বলি বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আল্লাহ নামে শুরু করে আমরা কবরে রেখে দিচ্ছি নবীর দলে। এখন কথা হলো, একজন গাঁজাখোর, একজন ধর্ষণবাজ, একজন চাঁদাবাজ, একজন মেয়ের হক নষ্ট করছে, ছেলের হক নষ্ট করছে, স্ত্রীর হক নষ্ট করছে, লম্পট দুশ্চরিত্রে একজন মানুষ, সে যদি মারা যায় তাহলে তাকে কি আমরা বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে কবরে সোপর্দ করতে পারবো? এখন যারাই মারা যাক আমরা বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলুল্লাহ পড়ি। তো সাধুর বেলাও যখন সাধু মারা গেল, অর্থাৎ একজন নামাজি, একজন দিনদার, পরহেজগার, সে মারা গেলে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলুল্লাহ পড়া হয়। আর একজন খারাপ লোক, দুনিয়ার সমস্ত খারাপ কাজগুলো যার দ্বারা হয়, নেশাখোর, গাঁজাখোর, মদখোর, স্ত্রীকে ঠকায়, নিজের মেয়েকে ঠকায়, সন্তানদেরকে ঠকায়, এরপরে মানুষের বাড়ি ডাকাতি করে, চুরি করে, মানুষের আল কাটে, ইত্যাদি ইত্যাদি সমস্যা। এই সমস্যাগুলো নিয়ে একটা সময় দেখা যায় মালাকুল মউত কাছে চলে আসে। যখন মালাকুল মউত আসে, জীবন নিয়ে যায়, এরপরে যখন তাকে দাফন করা হয় তখন আমরা কি বলি? তখনও বলি বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলুল্লাহ। তো এখানে কথা হলো, যে একজন দিনদার পরহেজগার মারা গেলে তার জন্য আমরা তাকে কবরে সোপর্দ করি বিসমিল্লাহি আলা মিল্লাতি রসুলুল্লাহ। আর একজন দুশ্চরিত্রা মারা গেলে, একজন জেনাকারী মারা গেলে আমরা সেখানেও বিসমিল্লাহি আলা মিল্লাতি রসুলুল্লাহ পড়ি। যাওয়া যাবে না ওদিক? আমি রাস্তার মধ্যে আছি তো বন্ধুরা। এখন ঘটনা হলো, আল্লাহ রসুলের দলে রাখলেই কি সে আল্লাহ রসুলের দল হয়ে যাবে? আল্লাহ রসুলের দলে আমরা যখন একজন মদখোর, একজন জেনাকারীকে বললাম যে বিসমিল্লাহি আলা মিল্লাতি রসুলুল্লাহ, একথা বলে আমি কি করলাম, সেই ব্যক্তিকে কবরের মধ্যে রেখে দিলাম। সে ব্যক্তি কখনোই আল্লাহ রসুলের দলে যেতে পারবে না। কারণ দুনিয়াতে যদি কেউ আল্লাহ রসুলের বিরোধিতা করে, দুনিয়াতে কেউ যদি আল্লাহ রসুলের বিরোধিতা করে, আল্লাহ রসুল যে পথে চলেছে সে পথের বিরোধিতা করে, আল্লাহ রসুলের পথ তার পছন্দ না, আল্লাহ রসুলের মত তার পছন্দ না, আল্লাহ রসুল যেভাবে দিন কায়েম করছে সেভাবে দিন, অর্থাৎ আল্লাহ রসুলের দিন তার কাছে একদম পছন্দ না। এখন এই ব্যক্তি মরার পর আমরা কি বলি? বিসমিল্লাহি আলা মিল্লাতি রসুলুল্লাহ। আল্লাহ রসুল কি খুশি হয়ে তাকে সাদরে গ্রহণ করে নেবেন? কখনোই নেবেন না। আমরা একটা আয়াত শুনি, ফাকাইফা ইদা জিনা মিন কুল্লি উম্মাতিন মিন কুল্লি উম্মাতিন মিন কুল্লি উম্মাতিন ওয়া শাহিদিন। এই মুহূর্তে আয়াতটা খেয়াল আসতেছে না। তার ফাকাইফা ইদা জিনা, সূরা ফাকাইফা ইদা জিনা মিন কুল্লি উম্মাতিন উম্মাতিন বিশাহিদাতিন মিন বিশাহিদাতিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। আয়াতটা আসলে পরিবেশের কারণে ভুলে গেছি। যাই হোক, আপনাদেরকে একদম স্পেশালভাবে দলিল দিচ্ছি। সূরা নিসার 41 নম্বর আয়াত।
এখানে অর্থ দাঁড়াচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যত পয়গম্বর আছে, নবী রাসূল আছে, সমস্ত পয়গম্বরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক পয়গম্বর, প্রত্যেক রসুলের যে উম্মত আছে সেই উম্মতের জন্য সাক্ষী হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে জাগিয়ে তুলবেন। আল্লাহ রসুল বললেন, আমাকেও আমার উম্মতের জন্য সাক্ষী হিসেবে আল্লাহ তাআলা রেখে দেবেন। এখন আল্লাহ রসুল আমাদের জন্য সাক্ষী হিসেবে, আল্লাহ রসুল যে দিন এনেছে, আল্লাহ রসুল যে ইসলাম আমাদের মাঝে দিয়েছেন, আল্লাহ রসুল যে নামাজ আমাদের মাঝে দিয়েছেন, আল্লাহ রসুল যে কোরআন আমাদের মাঝে দিয়েছেন, এক কথায় আমরা আল্লাহ রসুলের কোনো আদর্শই গ্রহণ করলাম না। এখন আল্লাহ রসুল সাক্ষী দিবে যে না, এটা আমার খুব ভালো উম্মত, এটা আমার সবগুলো আদর্শ মেনে চলছে। বলেন তো সেটা কি করবে? কখনোই করবে না। এখন কথা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেদিন যদি আমাদের পক্ষে সুপারিশ করে সাক্ষ্য দেয়, তাহলে এই দুনিয়াতে আমাদেরকে আল্লাহ তাআলার হুকুম এবং রসুলের চরিত্র, রসুলের আদর্শ নিজের আদর্শের সাথে গঠন করতে হবে। অর্থাৎ নিজস্ব কোনো আদর্শ, নিজস্ব কোনো মতে আমাদেরকে চলা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে চলেছেন, কিভাবে ফিরেছেন, সমাজে কিভাবে, বাড়িতে কিভাবে, এক কথায় রসুলের পূর্ণাঙ্গ জীবনই নিজের জীবনে সেট করতে হবে, সেট করতে হবে। দুইটা হাদিসের মধ্যে পাওয়া যায় একইভাবে। তো আমি একটা হাদিস আপনাদের মাঝে উপস্থাপন করছি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি একদিন আমাকে কোরআন তেলাওয়াত করতে বললেন। তো আমি বললাম যে ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর কোরআন নাজিল হয়েছে, আপনাকে কেমন করে আমি পড়ে শোনাবো? তখন বলল যে যতই আমার উপর নাজিল হোক, আমি অন্যের কোরআন শুনতে পছন্দ করি। এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআন পড়তে লাগলেন, কোরআন পড়তে লাগলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সূরা নিসা পড়তেছেন, সূরা নিসার 40 নম্বর আয়াত পর্যন্ত পড়লেন। এরপরে 41 নম্বর আয়াত যখন গেলেন, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে থামো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন থামো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থামলেন।
এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করতেছে, কান্না করতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করতেছেন কেন? 1 থেকে 40 আয়াত পড়লাম, এতে আপনি কান্না করলেন না, তাহলে 41 নাম্বার আয়াতে এসেই আপনি কেন কান্না করতেছেন? তখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, এই যে আয়াতটা তুমি পড়েছো, এই আয়াতে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিনে তার প্রত্যেক উম্মতের নবী, প্রত্যেক উম্মতের রাসূল, প্রত্যেক উম্মতে যে পয়গম্বর আল্লাহ তাআলা পাঠিয়েছে, এই পয়গম্বরদেরকে তার উম্মতের সাক্ষী হিসেবে পাঠিয়েছেন, কিয়ামতের দিন সাক্ষী হিসেবে দাঁড় করাবেন। এখন যে ব্যক্তি আল্লাহ রসুলের চরিত্র মানল না, সে ব্যক্তি কখনোই আল্লাহর রসুল তার পক্ষে সাক্ষ্য দেবে না। এটা কমন ব্যাপার একটা, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র অনুযায়ী চলতে পারেনি, সে কখনোই আল্লাহ রসুলের পক্ষে, আল্লাহ রসুল তার পক্ষে কখনোই সাক্ষ্য দেবে না। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার মধ্যে বলেছেন, ওয়ানাদুআল মাওয়াজিনা ওয়ানাদুআল মাওয়াজিনাল কিসতা ওয়ানাদুআল মাওয়াজিনাল কিসতা ইয়াউমাল কিয়ামা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রসুল বলেন যে আল্লাহ বলছেন সূরা আম্বিয়ার মধ্যে, তখন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলতেছেন যে আল্লাহ বলছেন কিয়ামতের মাঠটাকে এমন ভাবে সাজাই করবে যেখানে কোনো চুল পরিমাণ ছাড় দেয়া হবে না, ন্যায় দণ্ড, ন্যায় পরায়ণতার মানদণ্ড ঠিক থাকবে কিয়ামতের মাঠটাকে। দুনিয়াতে রায়টা সে পায় যার অর্থ সম্পদ বেশি, প্রবলতা বেশি, ক্ষমতা বেশি, সেই রায় পায়, বা টাকা দিয়ে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য, এগুলো বানানো যায় দুনিয়াতে। কিন্তু পরকালে হাসরের মাঠে অবস্থা খুবই ভয়াবহ হবে। সেদিন যখন আমলগুলো দেওয়া হবে তখন আল্লাহ বলেন যে বান্দারা বলতেছেন, যখন তাদের আমল নামাগুলো হাতে দেওয়া হবে তখন বান্দারা বলবে, মালি হাদাল কিতাবা ইল্লা ইউগাদিরু সগীরাতুন ওয়ালা কাবীরাতুন ইল্লা আহসাহা। সেদিন বান্দারা বলবে, হে আল্লাহ, এটা কেমন কথা, যতটুকুই আমি গুনাহ করছি বা যতটুকু ভালো কাজ করছি প্রত্যেকটা কাজ এখানে লিখে দেওয়া আছে, যথেষ্ট বাতাস হচ্ছে, বাতাসের কারণে হয়তো কথা শোনা যাবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দাদেরকে বলবেন, যখন বান্দাদের হিসাব নেওয়া শুরু করবেন এবং এই আমলনামা যখন হাতে তুলে দেবেন, তখন বান্দারা বলবেন, এটা কেমন অবস্থা হলো আমাদের। রাস্তায় কোন দিন এক মেয়েকে দেখে বলছিলাম, আহ দোস্ত কি সুন্দর রে, সেটাও আল্লাহ তাআলা এই আমলের মধ্যে ঢুকাই দিয়েছে। এরপরে একদিন বলছিলাম, না কি সুন্দর দেখা যায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেছিলাম যে কোনো একটা ভালো কাজে, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন তুলে দিবেন। অর্থাৎ যার্রা পরিমাণ ভালো কাজ, যার্রা পরিমাণ মন্দ কাজ যেটা থাকে আপনার, সেটা আমলনামা আপনার থাকবে। আল্লাহ রসুল কান্না করতেছেন আর বলতেছেন, আল্লাহ সূরা আবার শেষের দিকে বলছেন, ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। অর্থাৎ সেই দিন কাফেররা আফসোস করবে, আল্লাহ আমরা যদি মাটি হতাম তাহলে কতই না ভালো হতো, মাটির সঙ্গে মিশে যেতে পারতাম, মাটির সঙ্গে মিশে যেতে পারতাম। আমরা মানুষ হয়ে কি ভুল করছি। আর আমরা দুনিয়াতে যত প্রকার আকাম কুকাম বদমাইশি শয়তানি করে হুজুরদের জবাই করে, হুজুরদের মোল্লা রাজাকার যত প্রকার লকব লাগাইয়ে মালাকুল মউত যখন চলে আসে, এরপর যখন মৃত্যু হয়ে যায়, তখন আমরা কি করি? আমাদের কিছু মৌলবি আছে, তারা জানাজার পড়ায়, জানাজা পড়িয়ে তাদেরকে দাফন করা হয়। দাফনের সময় বলা হয় বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই কথা বলে দাফন করা হয়। এখন বলেন, যারা নবীজির আদর্শে চলে নাই, নবীজির আদর্শে ধারণ করে নাই নিজের ভিতরে, নবীজির কাছে যেটা ভালো লাগতো তার কাছে সেটা যন্ত্রণা হতো, নবীজির কাছে যেটা ভালো লাগতো তার কাছে সেটা প্রবলেম হতো, তার কাছে সেটা সমস্যা দেখা দিত। বিশ্ব নবীজির কোনো আচার আচরণ ব্যবহার বিধি কোনো কায়েমে দিন তার কাছে পছন্দ হতো না। এখন মরার পর সে কেমনে রসুলের দল হয়? অতএব সাবধান। আমি প্রত্যেক আলেম, প্রত্যেক ইমামদের বলতে চাই, আপনারা এখন যে শয়তান রসুলের দুশ্মন, রসুলের দিন দেখলে তার চুলকানি হয়, তাকে দাওয়াত দেন, যদি আলোর পথে আসে তাহলে তার জানাজার পড়াতে যাবেন, যদি অন্ধকারেই থাকে তাকে ঠেট দিয়ে দেন, তুই মারা গেলেও তোর জানাজার পড়াবো না, কুকুর শিয়ালে তোর লাশ খাবে।
এখনো যদি আমরা মুখ বন্ধ করে থাকি তাহলে সমস্যা হয়ে যাবে। এই জন্য আমাদের মুখ খুলতে হবে। রসুলের বিরোধিতা করে সে কেমনে রসুলের দলে যায়? বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলুল্লাহ, সেটা কেমনে হয়? আমাকে বোঝান কেউ, বোঝাতে কেউ পারবে না। আমরা কি করি? ওই যে 15 বছরে আমাদেরকে যে চাটুকারিতা শিখাইছে, সেই চাটুকারিতায় আমরা তেল মেরে মেরে, তেল মেরে মেরে আমরা নেত্রীকেও শেষ করছি, আমরা নিজেও শেষ হয়ে গেছি। অতএব তেল মারার জিনিস শেষ। এখন ঐক্য করেন। আলেম ওলামারা যারা বিভেদের মধ্যে ছিলেন তারা ঠিক পথে আসেন। মানুষদেরকে বলেন যারা রসুলের দুশ্মন, যেমন ইন্ডিয়ার মধ্যে এক শয়তান বিশ্বনবীর কটূক্তি করে, ও সাহস কেমনে পায়? আমি আপনি যারা মুসলমান আছি, কয়জনের ভিতরে জ্বালা করছে যে আমাদের নবীকে যে তারা কটূক্তি করছে, এটা কয়জনের ভিতরে জ্বালা করছে? প্রত্যেক মুসলমানের অন্তরে ব্যথা হওয়া উচিত ছিল যখন রসুলকে নিয়ে কটূক্তি করা হলো। কিন্তু আমরা কিছু মুসলমান জানি না এই বিষয়ে, জানি না আমাদের নবীকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, অথচ আমাদের এগুলো খোঁজ খবর নেই। তো আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। প্রত্যেকটা মুসলিম ভাইকে আমি বলছি, এক হয়ে যান। মুসলমান একমাত্র আল্লাহর গোলামি করবে, কোনো মানুষের গোলামি করবে না। অতএব ঐক্য করার সময় হয়েছে। যেমন বড় বড় ওলামায়েরা ঐক্য করেছেন, আমরা কিছু ছোট মানুষরা ঐক্য করতে পারতেছি না। আসুন, একমাত্র শান্তি আনতে পারে তারাই যারা কোরআনের আইন প্রতিষ্ঠিত করবে এই বাংলাদেশে। আজে বাজে কিচ্ছা কাহিনী, আজে বাজে তন্ত্র মন্ত্র দিয়ে কখনো দেশে শান্তি আসবে না। অতএব যারা কোরআন দিয়ে দেশ শাসন করবে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে, আমরা ঐক্য হব তাদের জন্যই, তাদেরকে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার সুযোগ করে দেবো আমরাই। আমরা জনগণ, আমরা সুযোগ করে দেব। জনগণকে সচেতন করার জন্য এই মেসেজটি দিলাম। আল্লাহ আপনাদের ভালো রাখুক, সবসময় এই দোয়াই করব, আপনারাও দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।